ইসলামিক বেসিক দুইটি প্রশ্ন করবো, আনসার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, জিন জাতি কিসের তৈরি? সে ঈদুল আজহা আরবি কোন মাসে হয়? এটা শিওর আপনি?
ঈদুল আজহা হচ্ছে রমজান মাস।
রমজান মাসে পাঁচ ওয়াক্ত সালাত ব্যতীত আর কোন নামাজ পড়তে হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রচার করা যায় পর্ব তেইশ। আর তেইশ নম্বর পর্বটি করার জন্য আমরা চলে এসেছি ঐতিহাসিক শাহী জামে মসজিদ দিঘির পাড় বাঘা। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
ভাইয়া আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বুলবুল হোসেন,
আপনার বাসা কোথায়?
বাসা আমার রাজশাহী।
মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি Islamic motivation TV twenty five এর পক্ষ থেকে। আমরা আপনাকে ইসলামিক বেসিক দুটি প্রশ্ন করব, আনসার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, রমজান মাসে পাঁচ ওয়াক্ত সালাত ব্যতীত আর কোন নামাজ পড়তে হয়?
ইয়া
একটু মনে করেন তো, চেষ্টা করেন।
পেটে আসছে মুখে আসছে না,
মনে আসতেছে না?
মনে আসছে মানে পেটে আসছে মুখে আসছে না। আমার ট্রেন ইয়াতে তো মানে কোনোদিন এরকম কথা বলিনি।
আপনাকে অপশন দিব, সুন্নাত, নফল, তারাবি, ওয়াজিব, কোনটা হবে?
তারাবি তারাবি তারাবি।
আপনি শিওর?
জি,
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে দুই নম্বর প্রশ্ন, তারাবির নামাজ পড়াটা কি?
এটা সুন্নাত।
আপনি এটা শিওর?
জি
নিয়ে নিব আমরা?
জি
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি আপনার দুই নম্বর অ্যান্সারটিও সঠিক। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি গিফট, জাইতুনের মেসওয়াক। ভাই আপনি খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি বলেন তো মেসওয়াক করাটা কি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
এটা সুন্নত,
নবীজির সুন্নাত, তাই না?
নবীজির সুন্নাত।
এর আগে আপনি কি এরকম ইসলামিক কুইজে কখনো অ্যাটেন্ড করেছেন?
জি না, অবশ্য করা হয়নি, First time.
এটা ফার্স্ট টাইম। আপনি পুরস্কারটা জিতে নিলেন, আপনার কেমন মনে হচ্ছে আপনার?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
তো আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে ইসলামিক বেসিক দুইটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
ইনশাআল্লাহ।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, ঈদুল আজহা আরবি কোন মাসে হয়?
আহ, জিলহাজ মাসে। ঈদুল আজহা, ঈদুল আজহা, ঈদুল আজহা হচ্ছে রমজান মাস, সরি, হ্যাঁ, এই জিলহাজ মাস, আমি শিওর জিলহাজ।
আপনি এটা শিওর? জি, এটা শিওর আপনি? শিওর জিলহজ নিয়ে নিব?
জি, নিয়ে নেন।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে দুই নম্বর প্রশ্ন, নামাজ আদায় না করা এটা কোন ধরনের গুনাহ?
এটা কুফরি।
জি না, অ্যান্সারটি সঠিক না, আর একবার চেষ্টা করেন।
জি, নামাজ আদায় না করা
জি, নামাজ আদায় না করা এটা কোন ধরনের গুনাহ?
গুনাহে কাবিরা, এটা জি শিওর।
এটা শিওর?
আল্লাহ, হ্যাঁ নিয়ে নেন।
নিয়ে নিব? আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি আপনার দুই নম্বর অ্যান্সারটিও সঠিক হয়েছে। দুটির মধ্যে দুটির অ্যান্সারই আপনার সঠিক। এজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি গিফট, জাইতুনের মিসওয়াক।
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ। এর আগে কখনো এরকম আপনি ইসলামিক কুইজ অ্যাটেন্ড হয়েছেন?
জি না, এটা ফার্স্ট।
এটা ফার্স্ট টাইম।
জি, ফার্স্ট টাইম।
আপনি পুরস্কারটা পেয়ে গেলেন, আপনার কেমন মনে হচ্ছে এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন আমার এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে, এটাই আমার ধ্যানে, জ্ঞানে, মনে এবং ইচ্ছা, যে আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করে এবং এরকম ভালো ইসলামিক প্রচারের জন্য যেন ইনশাআল্লাহ সঠিক হতে পারি।
জি, তো আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার নামটা কি?
তানভীর মুত্তাকিন রোহান,
মাশাআল্লাহ, কোন খুব সুন্দর নাম। আপনার বাসা কোথায়?
বাঘাতেই। এই বাঘা।
আমরা আপনাকে ইসলামিক বেসিক দুইটি প্রশ্ন করব, আনসার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
জি আমি প্রস্তুত।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, জিন জাতি কিসের তৈরি?
আহ, কিসের তৈরি?
চেষ্টা করেন।
উম, আগুনের তৈরি, আগুনের তৈরি।
আগুনের।
শিওর?
হ্যাঁ। শিওর।
নিয়ে নেব কি?
হ্যাঁ নিয়ে নেন ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে দুই নম্বর প্রশ্ন, জিনেরা কি মানুষের ভালো মন্দ করতে পারে?
হ্যাঁ।
উম, হ্যাঁ পারে ভাইয়া। জিনেরা কি মানুষের ভালো মন্দ করতে পারে?
জি, জিনেরা কি মানুষের ভালো মন্দ করতে পারবে?
না। না,
উম, জিনের মধ্যে তো ভালো মন্দ আছে, কিন্তু জিনেরা মানুষের ভালো মন্দ শিওর আমার তো মনে হচ্ছে।
ভালো না। না না না,
তোমার কি মনে হচ্ছে ভাইয়া, এটা পারবে না?
এরা মনে হচ্ছে ওরা করতে পারে না।
আপনার কি মনে হচ্ছে ভাইয়া?
আহ, হ্যাঁ পারে।
শিওর এটা নিয়ে নেব?
শিওর।
দুঃখিত, আমরা দেখতে পাচ্ছি আপনার দুই নম্বর অ্যান্সারটি সঠিক না।
পারে না।
জিনেরা মানুষের ভালো মন্দ করতে পারে না, আল্লাহ তাআলা মানুষের ভালো মন্দ করতে পারে।
আমি এটাই করলাম।
আপনার একটা সঠিক হয়েছে, ছোট ভাইয়া একটা সঠিক অ্যান্সার দিয়েছে। আপনার দুইটি অ্যান্সার সঠিক না, একটি হয়েছে, এজন্য আপনাকে ছোট্ট দুইটি পুরস্কার, জাইতুনের মেসওয়াক।
পুরস্কার। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ভাই আপনি খুশি হলেন?
জি খুশি হয়েছি।
মেসওয়াক করাটা কি ভাইয়া বলেন তো?
এটা তো ভালো, মানে আর কি মেসওয়াক করা তো সুন্নত।
সুন্নাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
হ্যাঁ
মেসওয়াক করাটাকে কি বলেছেন?
আহ, সুন্নত।
সুন্নাত বলেছেন। মাশাআল্লাহ। ভাইয়া এর আগে কখনো এরকম ইসলামিক কুইজ অ্যাটেন্ড হয়েছেন কি?
উম, না তেমন অ্যাটেন্ড করা হয়নি, ফার্স্ট টাইমই বলা চলে।
ছোট ভাইয়া তুমি কি অ্যাটেন্ড করেছো?
না, তেমন করা হয়নি বলতে গেলে।
তো আপনি যে পুরস্কারটা পালেন আপনার কেমন মনে হচ্ছে ভাইয়া?
ভালো লাগতেছে অনেক, যে ফার্স্ট টাইম হবে ভালো লাগতেছে, নিজের একটা অভিজ্ঞতা হলো, আবার ইসলামী কিছু জিনিস আমার জানা হলো।
হ্যাঁ জি, নেক্সট টাইম যদি কেউ করে আপনি অ্যান্সারগুলো বলতে পারবেন বা একটু সাহস হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পারবো।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।